শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে ঘড়িতে বাজে এখন সকাল আটটা, আর আজ সকাল আটটা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। একদম বাসি জামা কাপড় ছেড়ে তারপরেই কিন্তু ক্যামেরাটা আজকে অন করলাম। আকাশ একদম মেঘলা, কদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো, জামা কাপড় শুকোচ্ছে না। তো কালকে যেগুলো কেচেছিলাম তো সেগুলোও তো কিছু কিছু শুকিয়েছিল, আর পরশু দিনেরগুলো যেগুলো একদম ভালো শুকোলো তো সেগুলোই তুলে নিলাম। কেন আরও তুললাম, ভেবেছিলাম বেলা অবধি রাখবো জামা কাপড়গুলো, কিন্তু এরপর যদি আবার বৃষ্টি নামে, বারান্দার মধ্যে যদি জলের ছিটে আসে, সমস্ত জামা কাপড় যাবে আমার ভিজে, যাও শুকিয়েছে যাবে সব ভিজে। তো সেই জন্যই সমস্ত জামা কাপড় মানে যেগুলো শুকিয়েছে সেগুলো কিন্তু সব তুললাম, আর বাকি যেগুলো মানে ছেলের বিশেষ করে জামা প্যান্ট এগুলো তো মোটা হয়, ওগুলো না কিছুই শুকায়নি, তো সেগুলো আবার ওলট পালট করে একটু মেলে দিচ্ছি। বর্ষাকালে এই হলো এক সমস্যা, মানে এত বাজে ওয়েদার, মানে কি বলবো তোমাদের। আর ওদিকে ছেলে কিন্তু ঘুম থেকে উঠেই পড়েছে, আর বাড়ির সবাই মোটামুটি উঠে পড়েছে। নিচে যাব, গিয়ে একদম চা করব, চা খাবো। তোমাদের দাদাভাই তো বাজারে দোকানে চলে গেছে। ও সকালে উঠলে কিছু আনুক চায় না আনুক, কিন্তু একটু বাজার দোকান ওকে ঘুরতে যেতে হবে। কেন কিছু কিছু টুকটাক জিনিস আনতে হয়, যেমন দুধ, কেলগস, কমপ্ল্যান, এগুলো কিছু কিছু জিনিস আছে যেগুলো রোজ আনতে হয়। তো সেগুলোই আনতে আর কি গেছে তোমাদের দাদাভাই। তো এলে আমি একদম চা টা করে রেডি করে রাখবো। তো এখানে দেখো একদম জামা কাপড়গুলো ভালো করে তুলছি, গোছাচ্ছি, এই করছি। সকালবেলা এটা না একটা বিশাল কাজ। গরমকালে কিন্তু এই সমস্যাটা হয় না। গরমকালে যেখানেই জামা কাপড় মেলো না কেন সমস্ত জামা কাপড় কিন্তু মানে রোদের গরমে শুকিয়ে যায়। কিন্তু বর্ষাকালে এই এক সমস্যা, জামা কাপড় কী করবো না করবো, কোথায় মেলবো, কোনো কিছুই ঠিক নেই। তো ওপরের কিন্তু জামা কাপড় তুললাম, বাসি বিছনা তুললাম, সব করে টোরে দেখো নিচে এলাম। আর নিচে এসে কিন্তু আগে ফার্স্ট টেবিলটা আজকে মুছছি। এমনিতে তো রোজই মুছি, কিন্তু রোজ তো আর সাবান দিয়ে মোছা হয় না। তা আজকে ভাবলাম চলো আজকে একটু লিকুইড সাবান দিয়ে গায়ে একটু মুছে নিই, বেশ আঠা আঠা তেল তেল হয়েছে। আর খাবার ঘরের টেবিল যদি পরিষ্কার না থাকে মোটেই কিন্তু ভালো লাগে না। তো সেই কারণের জন্য কিন্তু আগে খাবারের ঘরের টেবিলটাই ভালো করে আর কি মুছে নিচ্ছি। কারণ এরপরে মুছে নিলে তারপরে এর মধ্যে আমি চা মানে ইন্ডাকশনটা বসাবো, চা করব। তো সেই জন্য ভাবলাম কি চলো আগে একবারে ভালো করে মুছে টুছে পরিষ্কার করে নিই, তাহলে আর পরে আর মুছতে হবে না। আর চুবড়ি টুবড়ি উঠে গেলে না তখন আবার সব নামিয়ে সরিয়ে মুছতে অনেক অসুবিধা হয়। তো সেই জন্য একবারে টেবিলটা মুছে নিয়ে তারপরেই একবারে চা বসাবো। এমনিতে সবাই উঠে গেছে কিন্তু কেউই নিচে নামেনি। তা আমি ততক্ষণে ভাবলাম চলো আমার কাজগুলো আমি ঝপাঝপ সারি, কারণ রান্নাঘরে চলে এলে তখন আবার ভিডিও করা মুশকিল হয়, অসুবিধা হয়।
তো সেই কারণের জন্যে আমার আমি এখন এলাম, এসে টেবিল মুছলাম, জানলার তাক মুছলাম, এইসব খুঁটিনাটি কাজগুলো কিন্তু করলাম। ও হ্যাঁ, এসে কিন্তু আর একটা কাজও করেছি, টুকটাক যে রাত্রিবেলার বাসন ছিল সেগুলোও কিন্তু মেজে ফেলেছি। সেটার ভিডিও আর তোমাদের কাছে করিনি, কারণ দেখো রোজই তো আমি বাসন মাজা টাসন মাজা এগুলো সবই শেয়ার করি, রোজ রোজ তো তোমাদের ভালো নাও লাগতে পারে, তো সেই জন্য সেটা আর তোমাদের কাছে শেয়ার করিনি। তো সেগুলো বাসন টাসনগুলো মাজলাম, মেজে ঠেজে নিলাম, নিয়ে এবার দেখো তরকারি কাটলাম। তোমাদের দাদাভাই পাঁচ তরকারি সব নিয়ে এসেছিলো, বাজার হাটগুলো তোমাদের দেখালাম না। এখানে পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। দেখো একদম তরকারি টরকারি কেটে তারপরে আবার ভিডিওটা অন করলাম। তার আগে কিন্তু চা করে সবাইকে চা খাওয়ালাম, নিজে চা খেলাম, খেয়ে ভাত বসালাম, বসিয়ে তারপর তরকারি কাটলাম। তরকারিটা দেখো সজনে টসনে দিয়ে একদম রেডি, বড়ি টড়ি দিয়ে আজকে তরকারিটা করব। আর দেখবেন নিরামিষ তরকারি বড়ি দিয়ে করতে কিন্তু বেশ ভালো লাগে। আর তরকারি দেখো এক কড়াই মানে তরকারি হয়ে যায়। তরকারিটা আজকে খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। যেহেতু পরে ভয়েস দিচ্ছি সেই জন্য তোমাদের কথাগুলো কিন্তু বলতে পারছি। তো পাঁচ তরকারির মধ্যে দেখবে একটু বড়ি, ডাঁটা, সজনে এগুলো দিলে না খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার ক্ষেত্রেও তাই, আমিও মানে খুব ভালোবাসি বড়ির তরকারি খেতে, আমার ভীষণ ভালো লাগে। তো ওদিকে তরকারিটা বসিয়ে দিলাম, তরকারিটা হচ্ছে। তো হতে হতে ভাবলাম চলো বাসনগুলো গোছাই। কালকে রাত্রে কিছু বাসন ছিল মেজেছিলাম, তো সেগুলো কিছুই গোছানো হয়নি, সব দেখো চুবড়ির মধ্যেই রাখা রয়েছে। আর ওদিকে সকালবেলা আজকে কিছু বাসন মেজেছি, যেটা কাল সক রাত্রিবেলার খাওয়ার বাসন, তো সেগুলো ভাবলাম কি যে তরকারিটা হতে হতে আমার কিন্তু বাসন মাজাটা হয়ে যাবে। তো সত্যি কথা একটা কোনো রান্না মানে বড় রান্না যদি বসিয়ে দেওয়া যায় না, তাহলে কিন্তু দেখবে অনেকগুলো কাজ এদিক ওদিকের কিন্তু করে নেওয়া যায়। তা আমার ক্ষেত্রেও ঠিক তাই। আমি ভাবলাম চলো বাসনগুলো আগে গুছিয়ে নিই ঝপাঝপ করে, আর তাহলে আমার একটা কাজ হয়ে যাবে। আর তরকারিটা হলে কিন্তু মোটামুটি আমার রান্না কমপ্লিট। তারপর গ্যাস ট্যাস মোছা এটা ওটা এইসব টুকটাক কাজগুলো করব। তো এটাই আর কি, সব গুছিয়ে টুচিয়ে নিচ্ছি। দেখো বাসনগুলো থালার জায়গায় থালা, বাটির জায়গায় বাটি, গ্লাসের জায়গায় গ্লাস। আমার তো একটা জায়গায় বাসন রাখলে হয় না, আমার চার জায়গায় বাসন গুছিয়ে রাখতে হয়। এটাই না একটা বড় সমস্যা গো। মডুলার সমস্ত কিছুই আমার ঠিক আছে, কিন্তু শুধু মডুলার কিচেনে মানে বক্সগুলো নেই, আর নেই শুধু মানে চিমনিটা। এই দুটো হলে কিন্তু আমার পুরোপুরি মডুলার হয়ে যেত। আমার যে বক্সগুলো আছে ওর মধ্যে বাসনটা ঠিক মতো রাখা যাবে না, তো সেই জন্য রাখতে পারি না। তো যাকে আমার যেটুকুনি আছে আমি সেইটুকুনি সন্তুষ্ট। আমার ভগবান যা দিয়েছে তাতেই আমি খুশি। যেটুকুনি আমার ভাগ্যে আছে সেটাই ভগবান আমাকে দিয়েছে। আর এর থেকে বেশি কিছু চাই না। হয়তো আমার থেকে অনেকের খারাপ অবস্থা আছে যারা এইটুকুনিও পায় না, আমি তো তার মধ্যে এইটুকুনি পাচ্ছি, এটাই আমার কাছে অনেক, তাই না বলো? তো অল্পতে খুশি থাকাটাই আমার মনে হয় সব থেকে বুদ্ধিমানের কাজ। অল্পতে খুশি থাকো, দেখবে জীবনও সুখের হবে।
একবারে রান্না বান্না করে তারপরে আবার ক্যামেরাটা অন করলাম। বিশেষ কিছু রান্না আজ করিনি তো তার জন্য আর সব কিছু তোমাদের দেখালাম না, মানে কিভাবে কি করলাম। তো যেটুকুনি রান্না হয়েছে সেটা তোমাদের আগে দেখিয়ে দিই, ঠিক আছে? এই যে এখানে করেছি ভাত, এখানে দেখো কুমড়ো ভাজা আর মটর ডাল সিদ্ধ, এটা হলো পাঁচ তরকারি বড়ি ঠড়ি দিয়ে, আর এটা হলো ভাজা মুগের ডাল, ঠিক আছে? এই হলো আজকের আমার রান্না।
তো তোমাদের তো রান্না দেখিয়েই দিলাম। আর ওদিকে দেখো গ্যাসটা একটু মুছে নেবো, নিরামিষ গ্যাস, আমি অত সাবান টাবান দিয়ে কোনোদিনই মুছি না। আর এদিকে কড়াইটা আজকে আর মাজলাম না, যেহেতু নিরামিষ কড়াই আবার মাজবো, আবার গরম জলে ধুতে হবে, দরকার নেই। খুব একটা পুড়েও যায়নি কড়াইটা, তো সেই জন্য আমরা জলে ধুয়ে জল দিয়ে কড়াইটা রেখে দিই, কারণ রাত্রিবেলা আবার আমার রান্না করতে হবে। তো সেই জন্য কড়াইটা গ্যাসেই রাখলাম। আর এই সামনেটা দেখো ভালো করে মুছে নিলাম, কারণ এই জায়গাটা পরিষ্কার সবসময় রাখি, কারণ এখানে আবার যদি কোনো সময় কোনো টুকটাক বাসন থাকে সেটাও তো আমি রাখি না এই জায়গাটা, তো সেই জন্যে এই বাসনের এই জায়গাটাও ভালো করে মুছে টুছে নিই। এমনি যতটা পারি আমি রান্নাঘর সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ খাবার জায়গা, রান্না করার জায়গা, এগুলো দেখবে সবসময় কিন্তু পরিষ্কার রাখাটা খুব জরুরি। আমিও কিন্তু সমস্ত কিন্তু ভালোভাবে পরিষ্কারটা সবসময় রাখার চেষ্টা করি। তো এখানে দেখো, আর এদিকে দেখো আকাশ তো মেঘ গড়গড় গড়গড় করছে, এত বৃষ্টির মানে হচ্ছে, কি বলবো তোমাদের, ভালো লাগছে না, কোনো জামা কাপড় শুকোচ্ছে না, কিছু না, একদম যা তা অবস্থা যাকে বলে। তো দুটো একটা বাসন ছিল সকালবেলা, মানে ছেলে যে ভাত খেয়েছে, ভাত খাওয়ার বাটি, গ্লাস, থালা, তো সেগুলোও মেজে নিলাম। মানে হাতে হাতে না আমি যতটা পারি বাসন কোসন মেজে নিই, তার জন্য একবারে অনেক বাসন কিন্তু আমার জমে না, আমি জমতে দিই না, কারণ একবারে অনেক বাসন জমলে না মাজা খুব অসুবিধা সিঙ্কে। তো সেই জন্যে অল্প দুটো চারটে যা বেরোয় আমি কিন্তু হাতে হাতে মেজে নিই, এতে আমার কাজেরও সুবিধা হয়, কাজটাও অনেকটা আমার তাড়াতাড়ি হয়ে যায়। তো সোজা চলে এলাম তিনতলায়। এখন তিনতলায় আসতাম না, শাশুড়ি বলল যে জামা কাপড় উনি কেচে দিয়েছে ওনারগুলো একটু মেলে দিতে। তো ছেলে চানে চলে গেছে, কারণ ছেলে রোজ এই জামা কাপড়গুলো মেলে, কিন্তু ও যদি জামা কাপড় মেলে মানে মানে চান করতে ওর অনেকটা দেরি হয়, আর ঠাকুর ঘরে যেতেও ছেলের অনেকটা দেরি হয়। তো সেই জন্যে শাশুড়ি বললো যে তুমি বরঞ্চ জামা কাপড়গুলো একটু মেলে দাও, আর তাহলে বাবুর একটু তাড়াতাড়ি হবে ঠাকুর ঘরে যেতে, কেন ঠাকুর তো আমাদের ঘরে অনেক বড়, যারা যারা আমার ভিডিওটা দেখেছো দেখতেই পেয়েছো যে ঠাকুর অনেক বড়। তো আমার শাশুড়ি তো এখন বয়স হয়েছে, ঠাকুর ঘরে মানে ঠাকুর ঘরের গলায় ঠাকুরের মালা পরাতে পারে না, বা বাসি মালা থাকলে খুলতে পারে না, তো সেই জন্যে বাবুর আগে যাওয়াটা খুব দরকার। তো সেই কারণের জন্যে আরও বললো যে তাড়াতাড়ি যাতে ঠাকুর ঘরে যেতে পারে, তাহলে সেই জন্যে তুমি জামা কাপড়গুলো মেলে দাও। তো উনি কেচে যায় রোজ ওনার জামা কাপড়। আর অনেক সময় হয় উনি শরীর টরীর খুব খারাপ হলে পারে না কাচতে, তখন কিন্তু আমি কেচে দিই। আর তাছাড়া উনি নিজেও তো জানে যে আমার কতগুলো কাজ থাকে, আমি আর কখন কোন দিকে কোন কাজটা সামলাবো বলো, তো সেই জন্য আমার করা সম্ভব হয় না। তো যাকে মেলতে বলেছে আমি জামা কাপড়গুলো তাকে ঘরে মেলে দিলাম। ওনার জামা কাপড়গুলোই বড় মানে তিনতলার ঘরেতেই সমস্ত মেলি, কারণ সমস্ত ঠাকুর ঘরের জামা কাপড় ওনার থাকে। আর তাছাড়া বৃষ্টির আকাশ ছাদে মেলা তো প্রশ্নই ওঠে না, কোনো কিছুই শুকোবে না।
বারান্দাতেও মেলা যাবে না, কারণ বারান্দাতে আমার ননদের জামা কাপড়গুলো মেলা। তো সেই কারণের জন্যে সমস্ত জামা কাপড় ওনার এই ঘরেতেই মেলা। অন্যদিন ছেলেই মেলে, তা আজ আমি মেলে দিলাম। তো বাবু চলে গেল চান করতে, কারণ চান করতে অনেকটা দেরি হয়, তারপর পটি করবে আর এইসব করবে, তো তার জন্য আমিই মেলে দিচ্ছি জামা কাপড়গুলো। তো শাশুড়ি জামা কাপড়গুলো মেললাম, তারপর ননদের কিছু জামা কাপড় ছিল, বললো যে আমার বারান্দার দড়িটা একটু মেলে দে, তো সেজন্য ওর জামা কাপড়গুলো ওপরে বারান্দার দড়িতে মেলে দিলাম। আর ছিল আমার জামা কাপড়, সেগুলো আমি নিয়ে এলাম সকালে, যেগুলো মেলতে পারিনি, তো সেগুলো দেখো এখন এখানে মেলে দিচ্ছি। কারণ জামা কাপড় তো জানো প্রচুর বেরোয়, তারপরে আমি আবার ঘর ঠরগুলো একটু মুছবো, এইসব টুকিটাকি কাজগুলো আছে। তো সকাল সেই আটটা থেকে উঠে এখনও পর্যন্ত ঘড়িতে বাজে প্রায় আড়াইটা, মানে একটা মুহূর্তের জন্য বসিনি। সমস্ত কাজ কীভাবে করব, গুছিয়ে করব, কীভাবে না করব, সেই করতে করতেই কিন্তু এতটা বেলা আমার হয়ে গেল। চান কখন করব তার ঠিক নেই। নিজের দিকে আমি কোনো সময় নজর রাখি না গো, সত্যি নিজের দিকে আমার একদম নজর থাকে না, মানে কি বলবো আর তোমাদের। তো এইভাবেই সমস্ত সংসারের কাজ আমি গুছিয়ে করি পর পর এইভাবে। তাহলে কী হয় বলতো, আমার কাজগুলো করতে অনেক সুবিধা হয়, অনেকটা তাড়াতাড়িও হয়ে যায়, সমস্ত কাজ ঠিক টাইম মতো সময় মতো হয়ে যায়।
তো এদিকে দেখো আমি একদম চান টান করে চলে এলাম, এসে এখন চুল মুছছি। ভালো করে আজকে চান করলাম, পুরো মাথার চুলটাই না আজকে ভিজিয়েছি। তা আমার এইটাই একটা সমস্যা, মাথার চুল না ভীষণ আমার মোটা, হয়তো ছোট হতে পারে কিন্তু মাথার চুল না আমার প্রচণ্ড মোটা, তার জন্যে না আমার চুল শুকোতে অনেকটা দেরি হয়ে যায়। ভালো করে না মুছলে আমার আবার ঠান্ডা লাগবে, মাথার যন্ত্রণা করবে, ও আরেক সমস্যা। তো সেই জন্যে মাথার চুলটাও খুব ভালো করে মুছি। ছেলে এখনও ঠাকুর ঘর থেকে আসেনি, তো আমার অনেকটা আগে হয়ে গেল সমস্ত কাজ সেরে। এবার একটু রেস্ট করব, ফোন ঘাঁটবো আর ভিডিও আপলোড করবো, এইসব করতে করতে টাইম হয়ে যাবে। তা দেখি মাকেও হয়তো একটু ফোন করব, এইসব করব। তো ভালো করে দেখো চুলটা একটু মুছছি। আর ঘড়িতে বাজে কিন্তু এখন সাড়ে তিনটের মতো। দেখতে দেখতে কতটা বেলাও হয়ে গেল।
মাত্র খেয়ে দিয়ে ঘরে এলাম, নিরামিষ খাওয়া বিশেষ তো দেরি হয় না। খেয়ে বাবুর জন্য নিয়ে এলাম দুধ আর কমপ্ল্যান আর কেলগস। বাবু এখন খাচ্ছে, ও আজকে ঠাকুমার সাথে ঠাকুর ঘরে গেছিলো, তো ঠাকুর ঘর থেকে চলে এসছে অনেকক্ষণ। আর আমার ফোনটায় চার্জ ছিল না, তার জন্য চার্জে বসিয়ে আমি খেতে গেছিলাম, তাও ফুল চার্জ হয়নি। এসে আবার এখন একটু শুয়ে আছি, আর ওই বাবুকে বললাম তুই খা, আর ও গেম খেলতে খেলতে খাচ্ছে। কিন্তু আমার এখন শুলে হবে না, আমার ভিডিওটা এডিটিং করতে হবে। রাত্রিবেলা করে তখন ভিডিও এডিটিং করতে পারি না, তাই দিনের বেলাতেই এখন করতে হয়। তো এখন ভিডিওটা এডিটিং করি, আবার এডিটিং করে টোরে নিয়ে ফোনের কাজ কমপ্লিট করে আবার ফোনটা চার্জে বসাতে হবে, কারণ চার্জ ফুল হয়নি। ঠিক আছে, তো চলো বাবু খেয়ে নিক, আর আমি ততক্ষণে ভিডিও এডিটিং করে নিই। তো এই মাত্র নিচে এলাম, আর নিচে এলাম রাত্রিবেলা রান্না বান্নার জন্য। তো এখন গরম জল বসাবো, আর রাত্রিবেলা হবে আজকে সোয়াবিন আলুর তরকারি আর রুটি। তো এখন আমি সোয়াবিনটা সিদ্ধ বসিয়ে দিই, আর পরে আটা ময়দা মিশিয়ে রুটি হবে। আর টুকটাক বাসন আছে সেগুলোও মাজবো, এইসব টুকিটাকি কাজ আছে, ঠিক আছে। তো চলো আমি করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।
তো এখন আবার সোয়াবিনের জন্য একটু আলু কাটতে বসছি, আর একটু আলু ভাজার জন্য আলু কাটবো, কারণ আমার না সোয়াবিনটা না ভালো লাগছে না আজকে হঠাৎ খেতে। তো সেই জন্য ভাবলাম কি চলো একটু সোয়াবিন নয় একটু আলু ভাজা কাটি, নিজের জন্য একটু আলু ভাজবো। তো আমার নাম কিন্তু আমি কিন্তু সবাইকেই একটু একটু করে আলু ভাজা দিই, কারণ আমার শাশুড়ি আবার সোয়াবিনটা অতটা ভালোবাসে না খেতে, ওনার হজম হয় না, পেট ব্যথা করে। তো সেই জন্য ওনাকেও একটু আলু ভাজা দেবো, আমি একটু খাবো। আবার আমার আলু ভাজা দেখে তোমাদের দাদাভাই চাইবে, আমার ছেলেও ভীষণ আলু ভাজা ভালোবাসে খেতে, ওকেও একটু দেবো। মানে ওই করতে করতে ভাবো আট দশটা আলু বারোটা আলু এখন ভাজবো। আর এখানে দেখো পটলের খোসা ছাড়াচ্ছি, এটা ভাগ্নির জন্যে, ওর মা এসেই রান্না করবে, আমায় বললো একটু পটলের খোসাটা ছাড়িয়ে রাখ, তো সেই জন্য পটলের খোসাটা ছাড়িয়ে রাখছি। আর পটলের খোসা ছাড়িয়ে আমি আলুটা ভাজবো, সোয়াবিন করবো, রুটি হবে। তো এইটাই হলো কাজ। রাত্রিবেলায় সত্যি অনেকটাই কাজের চাপ থাকে, মানে দিনের বেলা তো থাকেই, জাস্ট ওই বিকেলের দিকে হয়তো একটু গড়াগড়ি খাই, তারপর তো আবার সন্ধ্যাবেলা চা টা করা আছেই। আর তারপরে আবার তোমার এইসব রান্না রাত্রিবেলা ঝামেলা ঝামেলা মানে দুবেলারটা দুবেলাই রান্না করতে হয়, দেখতেই পাও। তো প্রতিদিনই তোমাদের কাছে দুপুর অবধি ভিডিওটা শেয়ার করি বা বিকেল অবধি করি। আজকে একদম পুরো টানা বলতে পারো মানে বারো ঘন্টার ওপরের ভিডিওই তোমাদের কাছে শেয়ার করছি, কারণ এখন ঘড়ি ঘড়িতে বাজে প্রায় পৌনে নটার মতো, সাড়ে আটটা পৌনে নটার মতো বাজে।
তো রান্না বান্না আমার কমপ্লিট, তোমাদের একবার দেখিয়ে দিই, ঠিক আছে, কি কি রান্না হলো। ময়দা মাখা হয়ে গেছে, এই যে আমার এই হাতে ময়দা, তো সেই কারণের জন্যে বা হাতে ফোনটা ধরে ভিডিও করছি, ঠিক আছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো, এটার মধ্যে করেছি একদম লাল লাল সয়াবিনের ঝোল, আর এটার মধ্যে করেছি আলু দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা, ঠিক আছে। এই হলো আজকে রাতের মেনু।
তো দেখো এখানে রুটি বেলতে বসছি। আর জানো তোমাদের রুটি বেলার একটা গল্প বলি। আগে না আমি রুটির আটা ময়দা মাখতে পারতাম না, মানে কীভাবে যে আটা ময়দা মাখে আমি জানতাম না, মানে জলের তাল করতে পারতাম না, কী করলে ময়দা রুটি আটা রুটি নরম হবে ভালো হবে আমি বেলতে মাখতে পারতাম না। এখন দেখো সমস্ত কিছুই কিন্তু পারি আন্দাজ করে করে, এমনকি রুটিটাও না আগে আমি বেলতে পারতাম না, কিছুই পারতাম না, মানে কি বলবো রান্নায় হাতে করি আমার শ্বশুরবাড়িতে এসে, কিছুই জানতাম না মানে বিয়ের আগে। তো রুটি করাটাও নিজে নিজেই শিখেছি, বা আটা ময়দা মাখবো কীভাবে, জল কতটা দেবো সেই মাপটাও কিন্তু আমি করছি। এই জিনিসটা আমাকে কেউ শ্বশুরবাড়িতে শেখায়নি, এগুলো আমিই করি। আগে আমার আটার রুটি যদি কোনো সময় করতাম কেউ খেতেই পারতো না, আর এখন আমার ময়দার রুটি বলো আটার রুটি বলো এত নরম বানাই, এত নরম বানাই যে সবাই দুটোর জায়গায় না চারটে করে খেতে চায়, বলে খুব ভালো হয়েছে রুটিটা নরম। আর আমি না রুটির লেচিগুলো না খুব একটা মোটা বড় করি না, ছোটো ছোটো রুটি করি, দুটোর জায়গায় চারটে খাও, চারটের জায়গায় ছটা খাও, খেতেও টেস্ট লাগে পাতলা পাতলা রুটি খেতে।
আর আগে আর মানে লুচি বেলতে মাখতে পারতাম না, পরোটা মেল বেলতে মাখতে পারতাম না, ভাজতে পারতাম না। এখন কিন্তু সত্যি আমি করি, মানে নিজে করি বলে বলছি না, কিন্তু সত্যি খুব ভালো হয় খেতে। আমি নিজেও খেয়ে খেয়ে খাইয়ে নিজেরটাই বলছি। আর আমার ঘরের সবাইও বলে যে না, খুব সুন্দর পরোটা বা খুব সুন্দর রুটি হয়েছে। তো সেটাই না একই সময় চিন্তা করি যে আগে তো কিছুই করে উঠতে পারতাম না। সত্যি একটা মেয়ে বিয়ের আগে কিছুই করতে পারে না, কোনো কিছু শিখে আসে না, যা শেখে সমস্ত শ্বশুর বাড়িতে এসেই কিন্তু শেখে। তো আমার ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই হয়েছে। তো ওদিকে রুটি টুটি হলো, আর এদিকে দেখো অল্প একটু ভাত ছিল, ভাত আর সোয়াবিন আর দুটো রুটি নিলাম আমার আলু ভাজা দিয়ে খাবো বলে। আর ময়দা রুটি আলু ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। ছেলেকেও দেখো অল্প একটু আলু ভাজা দিলাম, সোয়াবিন দিলাম, ছেলে খাচ্ছে। আর আমারটাও কিন্তু আমি বেড়ে নিয়েছি, এবার আমি খেতে বসে যাব। তো এদিকে দেখো ছেলে তো খাচ্ছে, ছেলের ভিডিওটা দেখিয়ে দিলাম। এবার আমি ভাবলাম চলো আজকে আমার খাওয়ার ভিডিওটাও নয় তোমাদের কাছে একটু শেয়ার করি। দুপুরবেলার খাওয়া দাওয়ার ভিডিও তো তোমাদের কাছে কোনোদিন শেয়ার করতে পারি না, আর আমি কি খাই না খাই সেটাও তোমাদের দেখাতে পারি। রান্না কি করি সেটা তোমাদের বলি বা দেখাই, কিন্তু কী খা কীভাবে খাই কী খাই সেটা তোমাদের কাছে শেয়ার করি না। তোমার ভাবলাম কি চলো আজকে খেতে খেতেই ভিডিওটা তোমাদের কাছে শেষ করবো। আজকে আমি খাবো আর তোমরা দেখবে যে আমি কীভাবে খাই না খাই। আর সত্যি কথা ব্লগ বলতে তো শুধু আর কাজকর্মগুলো না, আমার খাওয়া দাওয়াটাও সেটার মধ্যেই পড়ে বলো। তো ময়দা রুটি দিয়ে আলু ভাজা খেতে ঝাল ঝাল আমার দারুণ লাগে। দেখো আগেই কিন্তু আমি আলু ভাজা রুটিটাই আগে খাচ্ছি, ভাত খাবো পরে। তো ভাতটা না রেখে দিতাম, কিন্তু ভাতটা আজকে ভীষণ নরম হয়ে গেছে, ফ্রিজে রেখে দিলে না কালকেই ভাতটা আর ভাতে ভাত মেশানো যাবে না, পুরো মানে জল ছেড়ে যাবে। তো সেই জন্য ভাতটা নষ্ট হবে বলে ভাতটা কিন্তু আমি নিলাম না। আমি রাত্রে কিন্তু খুব একটা বেশি ভাত আমি খাই না, রুটিটাই আমি বেশিরভাগ খাই। তো ওদিকে ছেলে খাচ্ছে, এদিকে আমি খাচ্ছি, আর একটু টিভিও দেখছিলাম, টিভিতে একটা গান হচ্ছিলো, তো সেই জন্যে গানটা শুনতে শুনতে খাচ্ছিলাম। তো ভাবলাম চলো তোমাদের কাছে শেয়ার করি। আর আজকে খেতে খেতেই আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।